শুরুতেই থাকছে মধ্যরাতে নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। এবারে জানিয়ে দিব সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন গ্রেপ্তার। এবারে থাকছে প্রথমবারের মতো নতুন কর্মসূচি ঘোষণা করল জাতীয় নাগরিক কমিটি। জানিয়ে দিব জুলাই থেকে আগস্টের গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন নিহত, জানালো মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মার্কিন প্রতিনিধি দল। মধ্যরাতে নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। শনিবার দিনগত রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নির্দেশনা দেওয়া হয়। ফেসবুক পোস্টে দেওয়া নির্দেশনাগুলো হলো: প্রথম কাজ তৃণমূলের পাশে দাঁড়ানো। তথ্যের জন্য আওয়ামী লীগের অফিসিয়াল ইমেলে যোগাযোগ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো প্রকার উস্কানি বা প্রচারণার ফাঁদে পা দেবেন না। সারা দেশে জুলাই মাসের শেষ দিকে ও আগস্টের শুরু থেকেই আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর যত হামলা হয়েছে, ভাঙচুর, লুটপাট ও হত্যাকাণ্ড হয়েছে, সেগুলোর ছবি ও ভিডিও টুইটার, ফেসবুক, ইউটিউবে প্রচার করুন। দেশবাসীকে জানাতে হবে কি নির্যাতন হয়েছে গত দেড় মাসে আওয়ামী লীগের উপর। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট বা ভুয়া বার্তায় বিভ্রান্ত হবেন না। প্রতি মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কার্যালয় ও নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটে যে ক্ষতি হয়েছে তা দেশের মানুষকে জানান এবং বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছেও আমরা দাবি জানাবো সকল হামলা, নির্যাতন, ভাঙচুর, লুটপাটের বিচার করতে হবে, ক্ষতিগ্রস্তের ক্ষতিপূরণ দিতে হবে। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন গ্রেপ্তার। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। শনিবার রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাবের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। র্যাব জানিয়েছে, গত পাঁচ অগাস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। ফরহাদ হোসেন দ্বাদশ জাতীয় সংসদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্বে ছিলেন। এর আগে তিনি এ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। এ নির্বাচনে তিনি মেহেরপুর এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। প্রথম কর্মসূচি ঘোষণা করল জাতীয় নাগরিক কমিটি। সম্প্রতি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক কমিটি প্রথমে কর্মসূচি ঘোষণা করেছে। দলের পেশ করা আট দফা বাস্তবায়নে সারা দেশে জনসংযোগ কার্যক্রম শুরু করবেন দলের আহ্বায়করা। রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে জাতীয় নাগরিক কমিটির প্রথম অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির আবদুল্লাহ। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেন, আমরা রাজনৈতিক দল নই, তবে আমাদের এই উদ্যোগ রাজনৈতিক। গত জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে হাজারের কাছাকাছি ছাত্র জনতা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তিরিশ হাজারের বেশি মানুষ। তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায় সেজন্য জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। লিখিত বক্তব্যে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী সরকারের হাত থেকে মুক্ত হয়। জুলাইয়ের এক তারিখ থেকে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিণত হয় সারা দেশের জনগণের মুক্তির আন্দোলনে। ছাত্র জনতার কাছে পরাজিত হয় ফ্যাসিস্ট এই শক্তি। এই আন্দোলনে হাজারের কাছাকাছি মানুষ শহীদ হয়েছেন। তাদের এই সাহসী আত্মত্যাগী বাংলাদেশের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার নতুন সুযোগ এনে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা আমাদের স্বাধীনতার তেপ্পান্ন বছর পার করছি, কিন্তু এটাই আমাদের জন্য সবচেয়ে বড় কষ্টের যে এতদিন পরও আমাদের মধ্যে কোনো ইস্যুতেই জাতীয় ঐক্য নেই। সব কিছু নিয়েই আমরা দ্বিধা বিভক্ত। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের মতো প্রাথমিক রাষ্ট্রীয় কাজও এখানে অসম্ভব হয়ে পড়েছে। এর সুযোগ নেয় বিভিন্ন দেশি বিদেশি সুবিধাভোগী গোষ্ঠী। এ কারণে স্বাধীনতার এতদিন পরও আমরা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারিনি। পাঁচ বছর পরপর ক্ষমতা হস্তান্তর হবে কি প্রক্রিয়ায় তা নিয়েই এতদিন কোনো ঐক্যে পৌঁছানো যায়নি। আমাদের এই নাগরিক কমিটির একটি গুরুত্বপূর্ণ কাজ হলো জনগণ সহ সব রাজনৈতিক পক্ষের মধ্যে বাংলাদেশ পুনর্গঠনে জাতীয় ঐক্য তৈরি করা। জুলাই থেকে আগস্টের গণহত্যায় বিএনপির চারশো বাইশ জন নিহত, জানালো মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই থেকে আগস্টের গণহত্যায় তার দলের চারশো বাইশ জন নিহত হয়েছেন। নিহত প্রত্যেকের নাম, পরিচয় ও ঠিকানা তারা সংগ্রহ করেছেন। এই তালিকা বিএনপির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আজ রোববার বেলা সাড়ে এগারোটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই আগস্টের গণহত্যায় সারা দেশে আটশো পঁচাত্তর জন শহীদ হন। এর মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। দেশজুড়ে শহীদ হওয়া বিভিন্ন শ্রেণী পেশা রাজনীতির মানুষের মধ্যে একটা বড় অংশ যে বিএনপি নেতাকর্মী, তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তা তাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মার্কিন প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আজ রবিবার বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি শুরু হয়। এর আগে গত শনিবার যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে প্রতিনিধি দলটি ঢাকায় আসেন। প্রতিনিধি এ দলে আরও রয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু।
যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ, ইউএসআইডি এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধি কার্যালয়ের প্রতিনিধি। এদিকে এদিন সকালে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদের সঙ্গে বৈঠক শেষে ইউএসআইডির ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর অঞ্জলি কৌর জানান, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তিতে স্বাক্ষর হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সময়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র প্রতিনিধি দলের অংশ হতে পেরে ভালো লাগছে। আমরা সরকারের সঙ্গে একটি চুক্তিতে স্বাক্ষর করেছি। এ আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, সময়কালে সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু মার্কিন অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সমগ্র ইন্দো প্যাসিফিক অঞ্চল জুড়ে স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করবেন। প্রসঙ্গত, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গত আট আগস্ট ক্ষমতা গ্রহণের পর এই প্রথমবারের মতো কোনো মার্কিন প্রতিনিধি বাংলাদেশ সফর করছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি রিমান্ডে। ঢাকার আশুলিয়া থানার হত্যাচেষ্টা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাকি মোদ্দাসের খান জ্যোতির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার বিকেলে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে বিচারক সাইফুল ইসলাম এই আদেশ দেন। এর আগে দুপুরে জ্যোতিকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক আবু তাহের মিয়া। গত এগারো সেপ্টেম্বর মোহাম্মদ রবিউল সানি নামে এক যুবক বাদী হয়ে আশুলিয়া থানায় হত্যা চেষ্টা মামলা করেন। এই মামলার চার নম্বর এজাহার নামীয় আসামি হলেন সাকি। আসামি হিসেবে আরও রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ডক্টর বিশ্বজিৎ চন্দ্র ডক্টর বিশ্বজিৎ চন্দ্র ও ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন। এর আগে গত শুক্রবার দিবাগত রাতে রাজধানী থেকে তাকে গ্রেপ্তার করা হয়।